যখনই কোনো দুর্যোগ এসছে, যখনই কোনো সংকট এসছে, মুসলমান ভাইরা আমরা সবাই মিলে হিন্দু ভাইদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। হিন্দু ভাইরা যখনই মুসলমানদের বিপদ হয়েছে, হিন্দু ভাইরা মুসলমানদের পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু আজকে গতকালকে যে ঘটনা পার্শ্ববর্তী রাষ্ট্র ঘটিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। তার হত্যার পর ছোট বড় ভাই খোকন বলে গেছে, তার মা, তার বাবা তার শোকে মৃত্যুবরণ করলো সেদিন। ঠিক। প্রিয় ভাইয়ের আমার, তার স্ত্রী যার বিয়ের বয়স হয় নাই, যার বিয়ের বয়স হয় নাই, সেই সুজনের স্ত্রী বিধবার শাড়ি সাদা পানি পরে আজকে জীবন যাপন করছে। ঠিক। প্রিয় ভাইয়ের আমার, সেই সুজনের তাকে হত্যা করা হলো, তার মামলা থানায় নেওয়া হলো না। ঠিক। তার মামলা থানায় নেওয়া হয় নাই। তৎকালীন প্রশাসন থানায় মামলা নিয়ে জোর করে এই যে খোকন এখানে আছে তার ভাই, তাদেরকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে ওই জিডির ফাইনাল রিপোর্ট নিয়ে নিয়েছে। আমি আজকে বলে গেলাম, আল্লাহ আমাকে যদি বাঁচিয়ে রাখে, হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, এই হত্যার সঙ্গে শিমুল সহ এইয়া সহ এবং যারা এই হত্যার সঙ্গে জড়িত, আমি আপনাদের বলে গেলাম, আন্তর্জাতিক আদালতে এদের বিচারের ব্যবস্থা। কারণ কারণ এদের বিচার আল্লাহ সুযোগ করে দিয়েছে।
এটা বনিসা স্যার।
আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, মহান আল্লাহ তাআলা উনি সর্বশক্তিমান, উনি সর্বশক্তিমান, ওনার হাতে কত ক্ষমতা।
কি ছবি?
উনি বলেছেন, সূরা নেসারে বলেছেন, ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আমি। আল্লাহ বলেছেন। আজকে দেখেন আমরা হতাশ হয়ে গেছিলাম, এই আঠারোটা বছর ক্ষমতার বাহিরে এই নাটোরের মানুষ নির্যাতিত। আপনারা, আমি এই কথাগুলো বলার আগে আমি আর একটু পলিটিক্যাল কথা বলতে চাই। সাংবাদিক ভাইরা এখানে আছেন, আপনারা জানেন, আমি আপনার নাটোরের ভাইরা এখানে আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে, আমার হাতে আধা ঘন্টা বেশি টাইম আছে, অনেক কথা আছে, আমি কথাগুলো আজকে বলতে চাই।
কোট করেন।
আপনারা শুনতে চান তো নাকি?
চাই।
কারণ পনেরো বছরে অনেক কথা জমে আছে, নাটোরের মানুষের সামনে এই কথাগুলো বলা দরকার। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন গতকালকে গতকালকে ত্রিপুরায় বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশ হাই কমিশনে আগরতলা, ত্রিপুরা রাজ্যের আগরতলায় হামলা করা হয়েছে। সেখানে বাংলাদেশের পতাকা পতাকাকে ভূলুণ্ঠিত করা হয়েছে, পতাকাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, হাই কমিশন ভেঙে দেওয়া হয়েছে। এটা কিসের আলামত? প্রিয় ভাইরা আমার, নিশ্চয়ই আপনারা জানতে পারছেন আওয়ামী লীগের দোসর। আজকে বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা শত শত বছর আমরা একসঙ্গে জীবন যাপন করছি। এখানে নাটোরের হিন্দু ভাইরা আছেন, নাটোর হচ্ছে হিন্দু হিন্দু অধ্যুষিত এলাকা, রাজা মহারাজা রানী ভবানীর এই নাটোর, এই নাটোরের আমাদের বাপ দাদারা যুগ যুগ ধরে একসঙ্গে আমরা অবস্থান করছি। যখনই কোনো দুর্যোগ এসছে, যখনই কোনো সংকট এসছে, মুসলমান ভাইরা আমরা সবাই মিলে হিন্দু ভাইদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। হিন্দু ভাইরা যখনই মুসলমানদের বিপদ হয়েছে, হিন্দু ভাইরা মুসলমানদের পাশে এসে দাঁড়িয়েছে। কিন্তু আজকে গতকালকে যে ঘটনা পার্শ্ববর্তী রাষ্ট্র ঘটিয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। আমরা এই ঘটনার প্রতিবাদ জানাই, কারণ বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ করে এদেশের তিরিশ লক্ষ মা বোনদের রক্তের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। আজকে এই পনেরো বছর যারা স্বাধীনতাকে বিক্রি করে দিয়েছে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে অন্যের কাছে বিকিয়ে দিয়েছে, আমরা তাদের বলতে চাই, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্রকে বিপন্ন করতে আমরা দেব না। বাংলাদেশের বিশ কোটি মানুষ রুখে দেবে, রুখে দেবে। আমি তাই বলতে চাই, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান, আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন, আমাদের পার্টির মহাসচিব মির্জা আলমগীর সাহেব বারবার বলছেন, অতি সত্বর নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের ক্ষমতা, গণতন্ত্র, মানুষের অধিকার, ভোটের অধিকার, যে ভোটের অধিকারের জন্য বাংলাদেশের মানুষ সাড়ে পনেরো বছর সংগ্রাম করছে, আন্দোলন করছে, সেই ভোট, সে জনগণের ভোট মানুষের কাছে ফিরিয়ে দিয়ে, ভোট দিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে আপনারা ক্ষমতা দিয়ে দিন। যতক্ষণ পর্যন্ত ভোট ঘোষণা না হবে, যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার ক্ষমতা গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনার ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র বন্ধ হবে না। কারণ আপনারা যারা দেশ চালাচ্ছেন, আমরা আপনাদেরকে সাপোর্ট করি। আমাদের নেতা তারেক রহমান বারবার সমর্থন করেছেন, বিএনপি সমর্থন করেছে, আমরা সমর্থন করি, কিন্তু আপনারা দেশ ভালোভাবে চালাতে পারছেন না। আপনারা ঢাকা শহরে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে লাগে পাঁচ ঘন্টা। আজকে প্রশাসন, এই পুলিশ, এই নাটোরের পুলিশ এখনো আছে এখানে বসে আমার পিছনে দাঁড়িয়ে, যারা এই পনেরো বছর বিএনপির নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে, বিএনপির নেতা কর্মীর বাড়ি হামলা করে তছনছ করে দিয়েছে। এই পুলিশ, এই প্রশাসন এখনো এদের হাতে মাথায় আওয়ামী লীগের ভূত এখনো আছে। কারণ কারণ আওয়ামী লীগ এদেরকে সুযোগ করে দিয়েছে নিজেরা অবৈধ, নিজেরা অবৈধ ক্ষমতা থাকার জন্য। আমি বলতে চাই, এই পুলিশের ভাড়া যারা এখানে আছেন, এখনো আপনাদের অনুরোধ করতে চাই, আমরা এই নাটোরের বিএনপি, নাটোরের জনগণ, বাংলাদেশের জনগণ আপনাদের সাথে আছে। বাংলাদেশের বহু থানা লুট হয়ে গেছে, বহু ডিসি অফিস, বহু এসপি পুড়িয়ে দেওয়া হয়েছে। পাঁচ তারিখের পর এই যে বিএনপির নেতারা আমার পাশে দাঁড়িয়ে আছে, তাদেরকে সঙ্গে নিয়ে এখন পর্যন্ত কোন পুলিশ, কোন প্রশাসন, কোন S P office, D C office, union office, কোন জায়গায় হামলা হতে আমরা দেই নাই, আগুন দিতে দেই নাই, কোন জায়গায় আমরা আগুন দিতে দেই নাই। কারণ আমরা শান্তির রাজনীতি করি। আজকে তাই আমি বলতে চাই প্রশাসনের ভাইরা, আজকে যারা সাম্প্রদায়িকতা বিনষ্ট করতে চায়, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, এদের বীজ দাঁত ভেঙে দিতে হবে। এদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না।
তাই আমি আপনাদের বলতে চাই, আপনারা যতক্ষণ পর্যন্ত আমার বিএনপি নেতা কর্মী ভাইরা, আমি এর আগেও বলছি, আপনারা যারা এখানে আছেন নাটোরের নেতা, নাটোরের জনগণ, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু আপনাদের এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম।
আজকে আমার নেট যা চালাইলো,
এই জেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে বেগম খালেদা জিয়া আমাকে দায়িত্ব দিয়েছিলেন।
রেকর্ড নিচ্ছেন? হ্যাঁ।
আমি যে কদিন এই নাটোরের দায়িত্ব ছিলাম মন্ত্রী হিসাবে, আমি নাটোরের মাটিতে রক্ত রঞ্জিত হতে দেই নাই। আমার পরিবারের সদস্যকে খুন করা হয়েছে, আমার আত্মীয় স্বজনকে হত্যা করা হয়েছে, আমার ভাইকে হত্যা করা হয়েছে, আমি আইন হাতে তুলে নেই নাই।
ঠিক
আমার দলের কর্মীদেরকে হত্যা করা হয়েছে, সানাউল্লাহ নূর বাবুকে হত্যা করা হয়েছে, আজকে সুজনকে হত্যা করা হয়েছে, আজকে রাকিব রায়নকে হত্যা করা হয়েছে। কোনো হত্যার বিচার হয় নাই। আজকে এই আলিফ এখানে আছে, ও পঙ্গু, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। এর বিচার যদি আমরা না করি, আল্লাহর কাছে গিয়ে, নাটোরের মানুষের কাছে, আপনাদের কাছে, ওর পরিবারের কাছে, সুজনের পরিবারের কাছে, রাকিব রায়হানের পরিবারের কাছে, সানাউল্লাহ নূর বাবুর পরিবারের কাছে আমরা কি জবাব দেব?
ঠিক।
আমি কথা দিলাম প্রিয় ভাইয়ের আমার, এই নাটোরের মাটিতে, এই জনতার আদালতে এদের বিচার আমরা করব, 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 করব।
ফাঁসি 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 চাই।